যারা 178 কোটি টাকার বরাত পেয়েছিলেন তারা 16 কোটি টাকা দিয়েছে। বিএনএস এর যে সেকশন বা ইডি সিবিআই সহ ইনভেস্টিগেটিং এজেন্সিকে ভারত সরকার, ভারতের পার্লামেন্ট যে পাওয়ার দিয়ে গেছে, সেই জায়গা থেকে ভায়োলেশন করেছেন। বাধা যদি তারা দিত তাহলে সন্দেশখালীর মতো কালকে অনেককে রক্তাক্ত হয়ে হসপিটালে যেত। আমি মনে করি তারা বাধা না দিয়ে ঠিক কাজ করেছেন, সঠিক কাজ করেছেন, বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেছেন। এবং মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের প্রাককালে চোরেদের, দুর্নীতিগ্রস্তদের আটকাতে চান, এই অভিযান যে করেছেন, আমরা যেটুকু ইডির প্রেস স্টেটমেন্ট থেকে জেনেছি, তারা পুরনো হাওলা কেসে, দিল্লি রেজিস্টার কেসে, পশ্চিমবঙ্গে কেস রেজিস্টার নয়। এবং এই হাওলা কেসে আমরা অনেক আগেই বলেছি, হোটেল থেকে টাকা উদ্ধার হয়েছিল গোয়া ইলেকশনের সময়। সেই টাকার সঙ্গে এই যে অনুপ মাঝি লালার যে কেস, বিনয় মিশ্র যে চলে যাওয়ার, ভানুয়াতুতে থাকা এবং লিপস অ্যান্ড বাউন্ডসের যে প্রপার্টি অ্যাটাচমেন্ট, এর সঙ্গে যুক্ত ওই সময় কয়লার টাকা, হাওলার টাকা গোয়া ইলেকশনে তৃণমূলের হয়ে ব্যবহার হয়েছে, একটা হোটেল থেকে রিকভারি হয়েছে। শুধু তাই নয়, দিল্লির লিকার স্ক্যামের সঙ্গেও IPAC যুক্ত, সরাসরি আপের হয়ে তারা কাজ করেছিল। লিকার স্ক্যামের যে ব্রাইব টাকা, সেই টাকা ভোটে খরচ হয়েছে, IPAC সে টাকা দিয়েছে। আমি একটা তথ্য প্রমাণ দিচ্ছি, এই IPAC আমাদের ভারত সরকারের যে Jal Jeevan Mission, 8,000 কোটি টাকা পশ্চিমবঙ্গ পেয়েছে, চুরি হয়ে গেছে পুরো টাকা। কোনো গ্রামে কলে জল নেই, নল আছে জল নেই। এই টাকাতে 2021 সালে কাকদ্বীপের Axis Bank, KP construction, South 24 Pargana got direct order to supply around 170 crore. তারা 178 কোটি টাকা বরাত পেয়েছিলেন জনস্বাস্থ্য কারিগরি ইঞ্জিনিয়ারিং দপ্তর পিএইচই থেকে, কেন্দ্রীয় সরকারের স্কিম Jal Jeevan Mission. তারা 16 কোটি টাকা 2021-এ অ্যাসেম্বলি ইলেকশনের সময় IPAC-এর অ্যাকাউন্টে ট্রান্সফার করেছে। Cheque number 001739 to IPAC account, cheque number 001739 to direct IPAC account, Axis Bank. KP construction যারা 178 কোটি টাকার বরাত পেয়েছিলেন তারা 16 কোটি টাকা দিয়েছে।
ব্যথাটা কোথায় বুঝেছেন মাননীয় মুখ্যমন্ত্রী? যন্ত্রণাটা কোথায় বুঝেছেন? এত বড় ঘটনার পরে আমাকে প্রচুর লোক বলেছে এটাতে থেমে গেল, এরকমই কি চলবে? রাজীব কুমারের মতো কি এটাও ঘটবে? এটাও কি অধরা থেকে যাবে? এটারও কি বিচার হবে না? তো ইডি যে পিটিশন ফাইল করেছে তাতে 1, 2, 3 করে যা চেয়েছে এবং 1 নম্বর রেসপন্ডেন্ট রাজ্যের মুখ্যমন্ত্রীকে করেছে, যিনি সশরীরে ওদের বাধা দিয়েছেন। এরপরে তো আমার মনে হয় ইডির উপরে গোটা পশ্চিমবাংলার মানুষের আস্থা শতগুণ বেড়ে গেল। বাকিটা তো কোর্ট বলবে। ইডি পরিষ্কারভাবে বলেছে 1 নম্বর রেসপন্ডেন্ট করেছে মুখ্যমন্ত্রীকে, রাজীব কুমার সহ আইপিএসদের এগেনস্টে তারা বলেছে এবং তারা যেগুলো চেয়েছে it's a criminal offence, CBI investigation. তারা চেয়েছে মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সব পুলিশের নামে স্পেসিফিক এফআইআর। তারা চেয়েছে সব যে কাল জিনিসপত্র ওদের কাছ থেকে স্ন্যাচ করে নিয়ে গেছে সেগুলো রিকভারি, সিজ, উদ্ধার, সেটা সিবিআই এর মাধ্যমে করতে চেয়েছে। It's a very appropriate decision in appropriate time.
রাজ্যে কি রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে? যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে সকলের দাবি রাষ্ট্রপতি শাসন জারি হোক। IPAC-এর অফিসে ইডির তল্লাশির সময় মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে হানা দিয়ে প্রচুর ফাইল নিয়ে চলে যান। এই মামলা গড়িয়েছে কলকাতা হাইকোর্টে। এ নিয়ে বিরোধীরা দাবি তুলেছেন মুখ্যমন্ত্রী সহ দোষী পুলিশ অফিসারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক।
পশ্চিমবাংলার মানুষ চাইছে ল এনফোর্স। পশ্চিমবাংলার মানুষ এগুলো চোখের সামনে দেখছে। একটা সময় ওনার সাপোর্ট বেস ছিল। আপনি এত চুরি চামারি করার পরেও 2024-এ ওনাকে ভোট দিয়েছে 45.67। রাজ্যের 54%-এর বেশি মানুষ ওনার দলের বিরুদ্ধে ভোট দিয়েছে, ভিন্ন ভিন্ন দল। অতএব উনি কি বলছেন ওনার বিষয়, আমি মনে করি না মানুষ এই ধরনের দুর্নীতিকে সমর্থন।
যে কোনো খবরের আপডেট পেতে RDV News subscribe করে রাখুন।